নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আমি অনন্যা, Ananyar Vlogs-এর আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ আপনাদেরকে সাথে নিয়ে সকাল নটা থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। আজ দিনটি বৃহস্পতিবার। গতকাল শরীরটি আমার যেহেতু ভীষণ খারাপ ছিল, তাই সকালে ঘুম থেকে উঠতেও আমার বেশ দেরি হয়ে গিয়েছে। মাও আমায় ডাকেনি, সেই জন্যই আজকে ঘুম থেকে উঠতে লেট, তো সব কাজেই ভীষণ দেরি হয়ে যাচ্ছে। কিন্তু অন্য দিনের মতো সকালে ঘুম থেকে ওঠার পরে সেই ফুর্তিটা আমার মধ্যে নেই। শরীরটা কালকের মতো অতটা খারাপ না থাকলেও বিশেষ ভালো লাগছে না, সেই জন্যই অত চনমনে ভাবটা অনুভব হচ্ছে না। তবুও সংসারের কাজ তো করতেই হবে বলুন। মায়ের হাতের যে ইনজুরিটা ছিল সেটি পুরোপুরি ঠিক হয়ে গেলেও মায়ের দুর্বলতাটা এখনও কাটছে না। তার মধ্যে বয়সও তো হয়েছে বলুন। এক মাস ধরে যে অ্যান্টিবায়োটিক খেয়েছে তার প্রভাব তো পড়বেই না শরীরে। আর অল্প বয়সী হলে তাও হয়তো প্রভাবটা কাটিয়ে উঠতে পারতেন অতি সহজেই, কিন্তু বয়স হয়ে গিয়েছে, সেই জন্য প্রভাবটা কাটতেও দেরি হচ্ছে। তবে হ্যাঁ, আমার মা যথেষ্ট শক্ত মনের একজন মানুষ হওয়ার জন্য কোনো কিছুতেই সেরকম আমল দেন না। আমি অসুস্থ হয়ে যাওয়ার জন্য আমার হাতে হাতে অনেক কাজই উনি সেরে নিচ্ছেন। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চা আর ব্রাউন ব্রেড খেয়ে নিয়েছিলাম। তারপর ছাদে গিয়ে শরতের নীল আকাশ আর ছাদ বাগানের সুন্দরীদের দেখে মনের এনার্জিটা নিয়ে এলাম। তারপর যথারীতি বেডটাকে গুছিয়ে এক এক করে ঘরের সব আসবাবপত্রগুলোই মুছে নিচ্ছি। মায়ের অসুস্থতা আমাকে অনেক কিছু শিক্ষা দিয়ে গিয়েছে। একুশে জুলাইয়ের পর থেকে আজ দিনটি বারোই সেপ্টেম্বর। এই কটা দিনের মধ্যেই আমি যেমন শিখেছি একা হাতে সংসার আর বাইরের দায়িত্ব নিতে, ঠিক সেরকমই শিখেছি অসুস্থ হয়ে গেলেও অসুস্থতাকে আমল না দিয়ে সব কাজ করে যেতে। জানেন, একটু করে শুয়ে পড়ছি, আবার উঠে এসে কাজ করছি। এই হচ্ছে আজকের দিন।
আমার। তবে হ্যাঁ, কাজ করার জন্য যে এনার্জি দরকার সেটি অবশ্যই আমি পাচ্ছি। এখন ঘড়িতে দুপুর সাড়ে বারোটা বাজে। এখন শরীরটা বেশ ভালো লাগছে। কি হয়েছিল কে জানে, হঠাৎ করে খারাপ হয়ে গেল, আবার হঠাৎ করে ঠিকও হয়ে যাচ্ছে মনে হচ্ছে। দেখা যাক, আমি তো চাইছি সুস্থ হতে, কারণ পুজোর আগে অসুস্থ হওয়ার জো আছে বলুন, কত কাজ আছে এখনও পড়ে। সুস্থ থাকতে হবে, সব কাজগুলো সারতে হবে। এর মধ্যেই পেন্টারকে কল করেছিলাম, রান্নাঘরটা রং করে চিমনি নিতে হবে যে। পেন্টার বললেন রবিবার দিন আসবেন, ওনার নাকি কাজ ধরা হয়ে গেছে। রবিবার দিন তো বেশিরভাগ ক্ষেত্রেই পেন্টার, রাজমিস্ত্রি সবারই ছুটির দিন, তাই ওই দিন উনি এই কাজটি করে নেবেন। আর রান্নাঘর রং করতে একদিন সময় লাগবে, তার বেশি তো লাগবে না। যাই হোক, রবিবার দিন ভীষণ তাড়াতাড়ি উঠে সব কাজগুলো সারতে হবে। আর রবিবার আসার আগে আমাকে পুরো সুস্থ হতে হবে। উনি একা কাজ করবেন এটা সত্যি কথাই, কিন্তু রান্নাঘরে যা জিনিসপত্র আছে সব তো আনলোড করে দিতে হবে বলুন। সুস্থ তো আমায় হতেই হবে। আর মা অসুস্থ হয়ে যাওয়ার পরে আমার মনের জোর যেমন বেড়েছে, তেমন বেড়ে গেছে আমার স্কিলগুলো। timemanagement করে বেশ সহজেই আমি সব কাজ সেরে ফেলতে পারছি। প্রথম দিকটাতে খুব কষ্ট হতো জানেন, এখন সব সয়ে গেছে। বলে না মানুষ অভ্যাসের দাস, অভ্যেস করলে কি না হয়। এতদিন শুনেছিলাম, পড়েছিলাম, এখন নিজের চোখেই দেখি বিপদে না পড়লে মানুষ চেনা যায় না। যাদেরকে এই চরম দুরবস্থার মধ্যে পড়ার আগে ভীষণ আপনার ভীষণ কাছের মানুষ বলে মনে হতো, বিপদে পড়ার পরে দেখলাম তারা কেউই আপনার জন তো নয়ই, এমনকি একটা সামান্য খোঁজখবর নেওয়ারও প্রয়োজন বোধ করে না। সত্যি তেলা মাথায় তেল না সবাই দেয় জানেন, যার মাথা শুকনো তার মাথায় তেল কেউ দেয় না, তার মাথায় তেল দিতে যে অনেক তেল লাগবে। আর যার মাথায় অলরেডি তেল আছেই তাকে অল্প তেল দিলেই তার মাথাটা তেলে জবজবে হয়ে যাবে। এটাই হলো আসল ফ্যাক্ট। আমি মানুষ চিনতে শিখেছি, পরিস্থিতি বুঝতে শিখেছি, ইভেন এটাও শিখেছি কিভাবে নিজের কাজটা নিজেকেই করতে হয়, নিজের ইচ্ছে পূরণের দায়িত্ব নিজেকেই নিতে হয়। কেউ আপনার ইচ্ছে পূরণের দায়িত্ব কিন্তু নেয় না, একটু চিন্তা করে দেখবেন। বিপদে না পড়লে হয়তো আমি এত কিছু জানতেই পারতাম না। সত্যি সময় মানুষকে অনেকটা ম্যাচিওর করে তোলে। মায়ের অসুস্থতা আর এই কঠিন বাস্তব আমাকে অনেক কিছু শিখিয়ে দিল। সত্যিই তাই, জীবন যে শিক্ষা দেয় সেই শিক্ষা কোনো বই থেকে পাওয়া যায় না। দেখুন এই যে রং, এই রঙের ভেতরে কালার রয়েছে ব্রাইট ফায়ার, এই কালারটি রান্নাঘরে অ্যাপ্লাই হবে। এই যে ডিস্টেম্পার ব্রাশ, কাল তো এগুলো এনেই অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই আপনাদেরকে দেখানো হয়নি, তাই দেখিয়ে দিলাম। রবিবার দিন যদি সত্যি পেন্টার এসে রং করেন, আপনাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব।
কারণ আপনারা তো আমার পরিবারের সদস্য, আমার আপনার জন, তাই আপনাদের থেকে তো কিছুই আর লুক্কায়িত নেই, কিচ্ছু হাইড করা হয় না। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার দৈনন্দিন রান্না বান্না, সংসারের যাবতীয় সব কাজ কমপ্লিট, ইভেন স্নান করে এসে লাঞ্চ কমপ্লিট। তারপর বিকেলে জামা কাপড় তুলে গাছে জল দেওয়া, সান্ধ্যকালীন চা পর্বও সারা হলো।
চা পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পরে মা আর মেয়েতে মিলে কিছুক্ষণ টিভি দেখলাম। দেখতে দেখতেই ভ্লগটাকেও এডিট করে নিয়েছি। তারপরে যথারীতি বাবার ডিনারের টাইম হতেই বাবাকে ডিনারটা সার্ভ করে দেওয়া হলো। তারপরে আরও কিছুটা টিভি দেখলাম, আমার ভ্লগ এডিটিং কমপ্লিট হলো। তারপর মা আর মেয়েতে মিলে ডিনারটা সেরে নিলাম। তারপরে রান্নাঘরে যাবতীয় কাজগুলো কমপ্লিট হলো। তারপরে ঘরে এসে যথারীতি বেডটাকেও রেডি করে নিয়েছি। এখন শুধু শুয়ে পড়ার অপেক্ষা। আর ঘড়ির কাঁটাও তো বারোটা হয়ে গেছে, প্রায় পাঁচ মিনিট বাকি আছে অবশ্য। তাহলে আজকের মতো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ভ্লগে। আপনারা ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা চান তাহলে ananyar vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবে ananyar vlogs-এর পাশে থাকবেন, এইভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।